ছত্রধরায় অরুণ দাস জিতেছে আপনি একুশে এসেছেন মানিকপুরে সুমিতা সিনহা জিতেছে আপনি হেঁটেছেন সিপিএম অফিস জোট থেকে মাঠে হেলিকপ্টারে উঠেছেন অধিকারী মুক্ত করতে এসেছিলেন আপনি যত আসবেন হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেরুটা তুলে উঠে দেবে কারণ আমাদের বোন আমাদের কন্যা আমাদের দিদিরা আক্রান্ত আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না তাই আমি গত দু সপ্তাহ বেশি সময় ধরে কন্যা সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায় আমার পর পর তিন দিন আছে আজকে ফাঁসিতে আগামীকাল হুগলি জেলার হাওড়া জেলার সলপে এবং আগামী পরশু দিন খড়গপুরে তাই আমি আপনারা যদি রাজি থাকেন আমার হাঁটতে অসুবিধা নেই ভিজতে অসুবিধা নেই কারণ আমি ডেলি ভিজি

ওখানকার সভায় সমিতির ভোট চলছিল গণমাধ্যমে শেষ হয়েছে পরিবর্তনের জন্য জনগণ একদম প্রস্তুত পদ্ম নরেন্দ্র দাম মোদী মাথায় রাজ নিজেদেরকে দুজন সময় করে অস্বাভাবিক ভাবে গেছে ওটাতে স্ট্রোক চালা ছেড়ে বিভাগের একটা আছে ওদের সময় যাকে ঘাট ধাক্কা মেরেছিল ইলেকশন কমিশন তারপর এখন ইলেকট্রিকের এর শর্ট সার্কিটে বলছে শর্ট সার্কিট যদি হয় তাহলে হসপিটালে না গিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে কেন তাদের বেড ডিজিআর কে করলো আমরা এটা ছাড়বো না

আমরা কোন জায়গায় এইভাবে বেআইনি অত্যাচার করব না সামনে থেকে বিজ্ঞাপী ছেলে আপনাদের সঙ্গে পাড়া নিয়ে আসবে অল্প অল্প বৃষ্টি হচ্ছে বৃষ্টি হয়তো ভাবতে চাই কারণ এটা বর্ষাকাল আসাম না সামনে শ্রাবণে আসছে বাবার মতো সময়

তৃণমূল মানে চোর তৃণমূল মানে নারী নির্যাতনকারী তৃণমূলের আমাদের সুরক্ষিত এখন যা অবস্থা হয়েছে তৃণমূল নিজেরাই দাবিতে গত তিন দিনে তিনটে উইকেট পড়িয়েছে কে তৃণমূল হচ্ছে কে তৃণমূল তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে হয়তো দু একদিনের মধ্যে তৃণমূলের নেতারাই বলতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন করুন হারিয়েছিল আমি আশা করব আগামী বছর বাংলার মানুষ এই পথে হেঁটে তাকে রাস্তা করবে আগামী একুশে জুলাই যুব মোর্চা উত্তরগঙ্গা অভিযান নাম দিয়েছে আপনারা লাইভে দেখবেন সমর্থন থেকে হাজার হাজার কর্মী ওখানে জড়াই হয় এবং আগামী যেতে হবে ডান দিয়েছেন লড়াই আপনাদের গাছ আমি অভাব বাবা মাকে নিয়ে আসমনে থেকে হাঁটা শুরু করবো লড়াই হয়ে যাবে লড়াইয়ের ময়দানে